तू हाँ कर दे मेरी मोटो राखू राची राची रे, मोटो राखू राची राची रे। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। নাচো নাচো নাচো। तू हाँ कर दे मेरी मोटो राखू। দুপুরের দিকে ভালো নাচে, এখন তো ঘুমের নেশা না, এখন তো ওই যে হাঁপিয়ে পড়বে, ঘুমাবে আবার কিছুক্ষণ। পড়ে যাবে তো। ও একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও তো। ও ও ও ও হ্যাঁ। ও ও ও ও ও উমা ভয় পেয়ে গেছি, উমা ভয় পেয়ে গেছি, বাবু ভয় পেয়ে গেছি। ও ও ও তোমার চোখ কোথায়? চোখ চোখ কোথায়? ও বাবা, চোখ মেরে চোখ দেখাতে হয়।
এই যে।
ভয় রে আমি ভয় পেয়ে গেছি মা।
নাচো।
আমার ফোনটা দেখো কি করছে। দাঁত কোথায়? দাঁত, দাঁত দেখি, দাঁত। হি, তোমার চোখ দেখাও, চোখ, চোখ কোথায়? চোখ দেখাবে না? উরি বাপ, ভয় দেখো, ভয়। বসে বসে নাচবে। হ্যাঁ, উমা ভয় পেয়ে গেছি আমি। উমা, মা গো, ভয় পেয়ে গেছি। উরি বাবা রে, উরি বাবা, উমা ভয় পেয়ে গেছি। উরি বাবা রে, উরি বাবা। টাটা।